এবার রেজা আর পদ্ম কি পারবে রেজার বাবা মা আর চেয়ারম্যানের হাত থেকে তাদের সন্তানকে বাঁচাতে, নাকি তারা আবারও ষড়যন্ত্র করে তাদের সন্তানকে মেরে ফেলবে? কি হতে চলেছে জলে ভাসা পদ্ম নাটকের চার নাম্বার পর্বে এবং চার নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে চার নাম্বার পর্বটি দেখতে পারবেন, এই সবকিছুর বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। টান টান ধামাকা আর ইমোশনাল কাহিনী নিয়ে এগিয়ে চলছে এই জলে ভাসা পদ্ম নাটকটি। তো দেখতে দেখতে অলরেডি তিনটা পর্ব আপলোড হয়েছে, যারা এখন তিনটা এপিসোড দেখেনি দ্রুত দেখে নেবেন। তো তিন নাম্বার পর্ব তো খুবই ধামাকাদার কাহিনী করেছে, আপনারা তিন নাম্বার পর্ব দেখতে পারলেন। অনেক কষ্টের মধ্যে দিয়ে কিন্তু অবশেষে পদ্মের বাচ্চাটি কিন্তু সঠিকভাবে জন্ম নিতে পারলো, কিন্তু রেজার বাবা মার অত্যাচারে কিন্তু পদ্ম তাদের বাড়িতে থাকতে পারলো না, যার ফলে কিন্তু পদ্ম রাগ করে চলে আসলো। পরবর্তীতে রেজা কিন্তু অনেক কষ্ট করে পদ্মকে খুঁজে বার করে এবং রেজার সিদ্ধান্ত নেয় পদ্মকে নিয়ে কিন্তু অনেক দূরে চলে যাবে। আর এদিকে কি আবারও ষড়যন্ত্র করবে চেয়ারম্যান আর চেয়ারম্যানের ছেলে এবং রেজার বাবা মা, তারা কি ষড়যন্ত্র করে পদ্ম আর রেজার সন্তানকে মেরে ফেলবে? আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই সবকিছু আপনারা দেখতে পারবেন আগামী চার নাম্বার পর্বে, তাই কেউ জলে ভাসা পদ্ম নাটকটি চার নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন আপনারা অপেক্ষা করতেছেন চার নাম্বার পর্ব কবে আসবে সেই জানার জন্য, তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে জলে ভাসা পদ্ম নাটকটি চার নাম্বার পর্ব কবে আসবে। তবে সেটি জানার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর আপনাদের কার কার কাছে এই জলে ভাসা পদ্ম নাটকটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু ইতিমধ্যে তিন নাম্বার পর্বটি আপলোড হয়েছে, তো চার নাম্বার পর্ব আজ থেকে দিন সময় লাগবে। আশা করা যায় আপনার আগামী পাঁচ থেকে ছয় দিন, সর্বোচ্চ সাত দিনের ভিতরে কিন্তু আপনার জলে ভাসা পদ্ম নাটকটির চার নাম্বার পর্ব পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।